হ্যালো গাইস, <clears throat> দেখো ব্যান্ডেল চার্চের আর শেষ এইটুখানি ভিডিও আছে, তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। দেখো পেছনটা হচ্ছে মেলা বসেছে, চার্চের পেছন দিকটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর মেলা, সব রকমের জিনিস, নাকরদোলনার থেকে শুরু করে সব কিছুই রয়েছে। এই যে আমার জায়ের মেয়ে আর এক বান্ধবীর ছেলে, দেখো আগে আগে যাচ্ছে, এরা সবাই হাসাহাসি করছে যে এরা ভিডিও করছে। যাই হোক, এই দেখো দেখতেই পাচ্ছ, তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো আশা করি তোমরা এখানে আসলে তোমাদের খুব ভালো লাগবে। অনেক বড়, পেছনটা অনেক বড়টা, বড় এরিয়া নিয়ে সেখানটায় এই মেলাটা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর, খুবই সুন্দর। দেখো সবাই এসছে, সব এই যে খাবার দাবার ওরাও বায়না করছে। দেখো খুব সুন্দর, আর প্রচুর লোক, প্রচুর লোক, যেহেতু ছাব্বিশে জানুয়ারি বুঝতেই পারছো। করছে এই যে আমার এক বান্ধবী আর ওই যে আমার আর এক যা, সে সব কেনাকাটা দেখছে। আর এখানে ট্যাটু করছে, দেখো মেশিন দিয়ে ট্যাটু করছে। আমার তো ভীষণ ভয় লাগে এসব ট্যাটু করতে। হ্যাঁ দেখো সবাই, আর এখানে গোপালের জামা থেকে শুরু করে সব কিছু, মানে বিভিন্ন কিছু খাবার দাবার, মানে হেন কিছু নেই যে সব ইয়ে নেই, সব কিছু। মানে এই যে পাঁচিলটার এই দেখো গঙ্গা দেখতে পাচ্ছ, গঙ্গা, গঙ্গার পেছনটাতে ইয়ে, এ দেখো গঙ্গা, গঙ্গার এই সরু ইয়েটা গেছে। আর ওই দেখো দূর থেকে দেখতে পাচ্ছ গঙ্গাটা দেখতে পাবে। দেখো ওই নৌকো।